আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি লেয়ার মেনুর copy layer style, paste layer style, paste layer style to linked এবং ক্লিয়ার লেয়ার স্টাইল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। তো আমার কম্পিউটারে থাকা অ্যাডোবি ফটোশপ সেভেন পয়েন্ট জিরোতে ক্লিক করে আমি ওপেন করলাম। এরপর লেয়ার মেনুতে ক্লিক করে এখান থেকে লেয়ার স্টাইল ক্লিক, ডান পাশে সাব কমান্ড হিসেবে বেশ কিছু কমান্ড এখানে রয়েছে, এগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। নিচের দিকে রয়েছে copy layer style, paste layer style, paste layer style to linked এবং ক্লিয়ার লেয়ার স্টাইল। তো এই কাজগুলি দেখার জন্য প্রথমে আমাদেরকে এটি অ্যাক্টিভ করে নিতে হবে। এজন্য আমি এখান থেকে ফাইল ওপেন, আমার কম্পিউটারে থাকা একটি ইমেজকে এখান থেকে সিলেকশন করে আমি ওপেন করলাম। ইমেজটি ফটোশপে আসলো। এরপর এই লেয়ারের উপরে যে লক রয়েছে, লকে ডাবল ক্লিক করে এখান থেকে আমি ওকে করে আনলক করে নিলাম। এরপর আমাদের এই লেয়ারে কিছু স্টাইল দিতে হবে। স্টাইল দিলে তারপরে এই লেয়ারটি অ্যাক্টিভ হবে। এজন্য আমি এই লেয়ার মেনুতে ক্লিক করে এখান থেকে লেয়ার স্টাইল ক্লিক, এখান থেকে সাপোজ আমি স্ট্রোকে ক্লিক করলাম, তাহলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে আমরা স্ট্রোকের কালার রেডি রাখলাম, পজিশন এখান থেকে আমরা ইনসাইড দিলাম এবং সাইজটাকে একটু বাড়িয়ে দিলাম। তারপর আমি প্যাটার্ন ওভারলে এখানে ক্লিক করে এখান থেকে একটি প্যাটার্ন আমি সাপোজ চয়েস করলাম। তারপর এখান থেকে অপাসিটিকে আমি কমিয়ে দিলাম। এভাবে অপাসিটি কমিয়ে দিয়ে এখান থেকে আমি গ্রেডিয়েন্ট ওভারলে এখানে ক্লিক করে এখান থেকে একটি গ্রেডিয়েন্টকে আমি চয়েস করলাম। তারপর এখান থেকে ওপাসিটিকে এভাবে কমিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে একটি গ্রেডিয়েন্ট স্টাইল অ্যাপ্লাই করলাম। তারপর এখান থেকে কালার ওভারলে, সাপোজ এখান থেকে আমি একটি কালার, গোলাপি কালার নির্ধারণ করে এখান থেকে ওকে করলাম। এখান থেকেও আমরা ওপাসিটি কমিয়ে দিলে আমাদের এই গোলাপি রঙের ভিতর দিয়ে আমাদের এই ইমেজটিকে দেখা যাবে। এভাবে ওপাসিটি কমিয়ে দিয়ে আমি এটি ঠিক করে নিলাম। তারপর এখান থেকে সাপোজ বেভেল অ্যান্ড এমবস, এখান থেকে আমি স্টাইল ইনার বেভেলই রাখলাম, টেকনিক স্মুথ থাকলো। এখান থেকে আমরা সাইজটাকে একটু বাড়িয়ে দিলাম, এভাবে একটু বাড়িয়ে দিলাম এবং এই ডেপথটাকে একটু বাড়িয়ে দিলাম।
দিয়ে এখান থেকে আমি ওকে করে দিচ্ছি, এখান থেকে ওকে করে দিলাম। এরপর আমি ইমেজ ক্লিক, অ্যাডজাস্টমেন্ট ক্লিক, এখান থেকে সাপোজ কার্ভসে ক্লিক করে এই কার্ভটাকে একটু নিচের দিকে দিয়ে আর একটু অ্যাডজাস্ট করে নিলাম। তারপর এখান থেকে ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে সাপোজ ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটাকেও একটু এভাবে করে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এখান থেকে ওকে করলাম। তারপর এখান থেকে image adjustment, hue saturation click করে এখান থেকে হিউটাকেও একটু কম বেশি করে অ্যাডজাস্ট করে নিলাম, করার পর ওকে করলাম। এখন আমরা যদি যে ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখান থেকে প্রিসেট সাইজ উনিশশো বিশ বাই হাজার আশি যেভাবে আছে এভাবে করে আমি ওকে করে দিলাম, তাহলে একটি সাদা আর্টবোর্ড আসলো। এরপর নিচের এই ইমেজটিকে মুভ টুল দ্বারা ক্লিক করে সিলেকশান করে আমরা এই সাদা পেজের উপর নিলাম। নেয়ার পর নিচের এই ইমেজটিকে আমি ক্লোজ করে দিলাম। এরপর আমরা এই ইমেজটিকে একটু এরকমভাবে ছোট করে নিচ্ছি, ছোট করে নিয়ে আমি বাম পাশে বসালাম। এরপর আমরা এই লেয়ারে যে স্টাইলগুলি অ্যাপ্লাই করেছি এই স্টাইলগুলিকে আমরা আরেকটি ইমেজে আমরা পেস্ট করে দিব। এজন্য আমি আমার কম্পিউটারে থাকা আরও একটি ইমেজ এখান থেকে আমি ইমেজে ডাবল ক্লিক করে আমি ওপেন করলাম। এরপর মুভ টুল দ্বারা এখানে টেনে নিয়ে আসলাম এবং নিচের ইমেজটিকেও এখান থেকে আমি আউট করে দিলাম। তারপর এই ইমেজটিকে এইভাবে ছোট করে এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখান থেকে এইভাবে করে আমি সমান করে নিলাম, তারপর ওকে করে দিলাম। এরপর আমরা এই লেয়ারটি সিলেকশান করে উপরে লেয়ার মেনুতে ক্লিক করে লেয়ার স্টাইল, এখন নিচের দিকে দেখুন কপি লেয়ার স্টাইলটি অ্যাক্টিভ হয়েছে। তো এখানে আমরা কপি লেয়ার স্টাইলে ক্লিক করে কপি করে নিলাম। এরপর এই লেয়ারে ক্লিক করে এই ইমেজটিকে সিলেকশান করে এখান থেকে layer menu click, layer style click, এখন নিচের দিকে দেখুন এটিও অ্যাক্টিভ হয়েছে, পেস্ট লেয়ার স্টাইল। তো এখানেও ক্লিক করলে হবে, বা এখানে এই যে লেয়ার প্যানেলের লেয়ার টুতে ক্লিক করে ডান ক্লিক করে এখানেও দেখুন পেস্ট লেয়ার স্টাইলটি অ্যাক্টিভ হয়েছে, আমরা এখান থেকেও দিতে পারি। তো আমি উপরে লেয়ার থেকে লেয়ার স্টাইল, এখান থেকে পেস্ট লেয়ার স্টাইলে ক্লিক করলাম। তাহলে দেখুন আমাদের প্রথম লেয়ারের সমস্ত লেয়ার স্টাইলগুলি আমাদের এই নতুন লেয়ারে কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এরপর আমরা এই যে লেয়ার মেনুতে ক্লিক করে লেয়ার স্টাইল, এখান থেকে ক্লিয়ার লেয়ার স্টাইল যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে স্টাইলটি চলে যাবে।
এরপর আমরা এই যে লেয়ার স্টাইলের এখানে আরেকটি কমান্ড রয়েছে, paste layer style to linked. আমরা লিঙ্ক করেও আমরা এখানে পেস্ট করতে পারি। তো সে কাজটি করার জন্য আমরা এখান থেকে ফাইল ব্রাউজারে ক্লিক করে এখান থেকে আমি আরও দুটো ইমেজকে আমি নিয়ে আসতেছি। ডাবল ক্লিক করলাম, তাহলে ইমেজটি আমার ক্যানভাসে আসলো। তারপর এখান থেকে আমি এভাবে করে ছোট করে নিচ্ছি, এভাবে করে সাইজটাকে একটু ছোট করে নিলাম। এভাবে সাইজটাকে ছোট করে নিয়ে এখান থেকে ওকে করে দিলাম। আবারও ফাইল ব্রাউজারে ক্লিক করে আমরা এই ইমেজের উপর ডাবল ক্লিক করলে ইমেজটি আর্টবোর্ডে আসবে। এরপর মুভ টুল দ্বারা ড্রাগ করে এখানে নিলাম এবং নিচেরটিকে ক্লিক করে এটিও আমি এখান থেকে আউট করে দিলাম এবং এখানে এভাবে করে ছোট করে নিচ্ছি। এভাবে ছোট করে নিয়ে এখানে আমি সেট করে দিলাম, এভাবে করে বসিয়ে দিলাম। দেওয়ার পর ওকে করলাম। তো আমাদের এখানে দেখুন, আর আমাদের এখানে যে লেয়ার প্যানেলে চার নাম্বার লেয়ারটিকে টেনে আমি সবার উপরে দিলাম, এভাবে করে উপরে দিলাম। তো দেখুন লেয়ার প্যানেলে সবার উপরে রয়েছে লেয়ার ফোর। তো লেয়ার ফোরটি সিলেকশান করে আমরা লেয়ার থ্রি, লেয়ার টু এই তিনটি লেয়ারকে আমি লিঙ্ক করে দিলাম। দেখুন এখন আমরা মুভ টুল দ্বারা যদি ড্রাগ করি তাহলে দেখুন আমাদের এখানে এই তিনটি লেয়ার কিন্তু লিঙ্ক হয়ে গেছে। তো এখন আমরা এই লেয়ারে ক্লিক করে এখান থেকে লেয়ার স্টাইল ক্লিক, এখন দেখুন আমাদের এই কমান্ডটিও কিন্তু অ্যাক্টিভ হয়েছে, paste layer style to link. এখানে যদি ক্লিক করি বা আমরা মাউসের এখান থেকেও আমরা paste layer style to link এখানে ক্লিক করলেও হবে। তোমরা লেয়ার মেনু থেকেই দিচ্ছি, লেয়ার মেনু থেকে লেয়ার স্টাইল, এখান থেকে পেস্ট লেয়ার স্টাইল টু লিঙ্কে ক্লিক করলে আমাদের এই তিনটি লেয়ারেও কিন্তু আমাদের এই সেম স্টাইলগুলি অ্যাপ্লাই হয়ে গেছে। এরপর আমরা চাইলে যেমন লেয়ার স্টাইল, এই লেয়ারটি সিলেকশন অবস্থায় মাউসের ডান বাটনে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার লেয়ার স্টাইল দিলে এটি স্টাইলগুলি চলে যাবে। আবার লেয়ার থ্রি সিলেকশন করে এখান থেকে মাউসের ডান বাটনে ক্লিক করে ক্লিয়ার লেয়ার স্টাইল দিলে এই লেয়ারের উপর যে অ্যাপ্লাই করা স্টাইলগুলি চলে যাবে। আবার লেয়ার টু সিলেকশন করে আমরা এখান থেকেও দিতে পারি, লেয়ার মেনুতে ক্লিক করে লেয়ার স্টাইল এখান থেকে ক্লিয়ার লেয়ার স্টাইল দিলে এটিও ক্লিয়ার হয়ে যাবে। তো এখন এখানে আমাদের যে লিঙ্কগুলি আছে এই লিঙ্কগুলিতে ক্লিক করে এই লিঙ্কও আমি এখান থেকে উঠিয়ে দিলাম। এখন দেখুন আমাদের এই সবগুলি কিন্তু এখন সেপারেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার ফটোশপের আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ সেভেন পয়েন্ট জিরো লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার ফটোশপের সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।